Hello সবাইকে, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ শুক্রবার আর এখন ঘড়িতে 8টা বাজে। আজকে বাবুয়ের সচরাচর পড়া থাকে না, তবে আজকে একটা এক্সট্রা পড়া ছিল, তাই বাবুই না মানে রেডি হয়ে পড়তে বেরিয়ে গেল। আর আমিও চলে এলাম ওর ঘরে। ঘরটা একটুখানি ঝেড়ে মুছে পরিষ্কার করে দিই। আর বুকশেলফটার দিকে তাকিয়ে দেখলাম, বাপরে বাপ কি দুর্দশা, মানে কি বলবো আর, মানে কি অবস্থা যেন করে রেখেছে, কিছুতেই গোছায় না, খালি আগোছালো করে, খালি আগোছালো করে। তো যাই হোক, আমার এখনও চা খাওয়া হয়নি। তো বাবুইকে আমি সকালবেলা জিজ্ঞাসা করলাম, তুই কি চা খাবি? ও বললো যে না, আমি পড়তে চলে যাচ্ছি, জল আর বিস্কুট খেয়ে পড়তে চলে, না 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 বিস্কুটও খাইনি, এমনিই পড়তে চলে গেল শুধু জল খেয়ে। অনেকবার বললাম তো শুনলো না, আমি আর অত জোর দিলাম না। এতটা সকালে অনেক দিন উঠে খাওয়া দাওয়া করছে না, মানে স্কুলটা তো বন্ধ সেই জন্য। তো যাই হোক, ঘরটা গুছিয়ে ফেললাম ওর আমি, আর চলে এলাম রান্নাঘরে। আমি একটু আমার জন্য চা কফি কিছু বানিয়ে নেব। তো গতকাল বিস্কুটের কৌটোটা ফুরিয়ে এসেছিলো, তো আমি ভাবলাম বিস্কুটগুলো ঢেলে দিই, আর তাই বিস্কুটগুলো ঢালছিলাম। এখন অ্যাকচুয়ালি আমাকে যাওয়ার সময় বলেছে আমি খেয়েছি মা, কিন্তু আমার একটা ডাউট ছিল ও হয়তো খায়নি বিস্কুট। তো দেখলাম না, সত্যিই খায়নি, দুখানা ছিল, দুখানাই পড়ে আছে। আর টোস্ট বিস্কুট নিশ্চয়ই খেয়েও যাবে না। যাই হোক, আমি আমার মতন করে কিছুটা বিস্কুট ঢেলে নিলাম কন্টেনারটার মধ্যে, আর কিছুটাই ক্লিপ করে দিলাম। এই ক্লিপগুলো কিন্তু এখন খুবই অনলাইনে অ্যাভেলেবেল, তবে বছর 12-14 আগে এগুলো আমাদের এখানে পাওয়া যেত না, বিশেষ করে রানাঘাটে তো যেতই না। তো আমি এটা প্রথম দেখেছিলাম আমার এক পরিচিত দিদির বাড়িতে, তার বোন থাকতো নরওয়েতে, সেখান থেকে সে পাঠিয়েছিল। তো যাই হোক, সেসব অনেক পুরনো কথা। তো আমি আমার জন্য এক কাপ কফি বানালাম, আর নিয়ে না আমি বিস্কুটটা নিয়ে কফিটা নিয়ে সোজা চলে এলাম। আজকে আর ইচ্ছা করছিল না ডাইনিং টেবিলে বসে কিছু খেতে, মানে কফিটা বা চাটা খেতে, কারণ আজ অনেক দিন হয়ে গেল আমি খাটে বসে খাই না। বাবুই যখন ছোটোবেলায় রেগুলার বেসিসে স্কুল যেত তখন খাটে বসে বসে একদম অ্যাশ করে চা খেতাম। তো আজকে আর সেটা করলাম না, আজকে অনেক দিন পর খাটে বসে চা খাচ্ছিলাম, একাই খাচ্ছিলাম, বেশ মজা লাগছিল।
তো চাটা খেতে খেতে না আমি ভাবলাম যে না, আগে বুকশেলফটা পরিষ্কার করব, মানে গুছিয়ে টুছিয়ে দেবো, একটু ঝেড়ে মুছে দেবো, দিয়ে তারপরে অন্য কাজে যাব। কারণ তমাল এখনও তো ওঠেনি, তমাল উঠলে আবার তমালের জন্য চা ফা করবো। তাই চলে এলাম আবার ঘরের মধ্যে বুকশেলফটা একটুখানি গুছিয়ে দেওয়ার জন্য। এত বেশি আগোছালো করে ফেলে না, আগে ছিল ছোটোবেলায় কন্টিনিউয়াসলি ওটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো, কিন্তু এখন যত বড় হচ্ছে তত হচ্ছে অবাধ্য। মানে সে আর বলে কাজ নেই, সেই দুঃখের কথা আর কি বলবো। আমার ছেলে লক্ষ্মী ছেলেটা দিন দিন বদমাইশ হয়ে যাচ্ছে। তো এরপরে না আমি যাই হোক ওর জিনিসপত্রগুলো আবার এদিক ওদিক রাখলেও অসন্তুষ্ট হয়, তাই আমি যেমন পারি ভাবলাম আমি ওই তেমন করেই প্রত্যেক দিন যা করি সেটাই করে দিই, আর একটু এদিক ওদিক ঝেড়ে দিই ভালো করে, কারণ ঝুলটা কন্টিনিউয়াসলি পড়লে না একদম কালো কুৎসিত দেখতে লাগে, ভালো লাগে না যেটা। তো ওর বুকশেলফটা আমি গুছিয়ে দিচ্ছিলাম। আজকে না ব্রেকফাস্টের কোনো হাঙ্গামা নেই, কারণ গতকালকে রুটিগুলো কেউ খায়নি। তমালের নাকি বাইরে কোথায় একটা খাওয়া ছিল, সেখানে খেয়েছে, বাবুই খেয়েছিল অনেক বেলায়, সেজন্য ওর খিদে ছিল না। তাই কন্টেন্ট মানে আমাদের ক্যাসারোলে প্রচুর রুটি পড়ে আছে, তো আজকে দুধ রুটি, আলু ভাজা রুটি এই সমস্তই খাওয়া হবে। ইভেন সকালবেলা আলু ভাজাটাও দেখলাম ফ্রিজের মধ্যে আছে, তো কেয়ার করা যাবে। আলু ভাজাটা আমি জানতাম তমাল খাবে না, ওটা হয়তো ফ্রিজেই যাবে, তাও রুটিগুলো থেকে গেছে। আমার খুবই রাগ হচ্ছিলো। বাবুই রাতের বেলা বলল ওর একদম খিদে নেই, খাবে না, আর জোর করে খাওয়াতেও না অস্বস্তি হয়, ওর তো আবার একটুতেই পেটে ফেটে ব্যথা শুরু হয়ে যায়, সেই জন্য। তো যাই হোক বুকশেলফটা একটুখানি ঝেড়ে মুছে গুছিয়ে নিই, তারপরে আবার অন্য কাজ শুরু করব। তো বাবুয়ের ঘরটা পুরো গুছিয়ে দিলাম, বুকশেলফ গুছিয়ে দিলাম, দিয়ে না আমাদের বেডরুমটাতে চলে এলাম। আর এখানে এসে আমি আমার এই ঘরটা একটু পরিষ্কার করে নিই। আজকে তমাল না পুরোটা করে দিয়ে যেতে পারেনি, ওর একটা দরকারি ফোন এসেছিলো, ও বেরিয়ে গেছে, আর দুধ রুটি খেয়ে গেছে ও আজকে। আমার তো খিদে পাচ্ছিল না এতটা সকালে, সেজন্য আমি ভাবলাম একটু পরে খাবো। এতটা গরম পড়েছে না, ফ্যান না চালিয়ে কোনো কাজ করা যাচ্ছে না। আর আমি না সবসময় বলি আমি যে ঘরদোর সুন্দর পরিপাটি করা থাকলে একটা রুচিশীল মনের পরিচয় পাওয়া যায়। আমি কিভাবে আমার ঘরটা রাখছি সেটা আমার মনের পরিচয়। আমি আগোছালোও রাখতে পারি, বা কোনো হেভি জিনিস দিয়েও ঘর সাজাতে পারি, বা কোনো মানে কি বলবো, কোনো অ্যান্টিক জিনিস দিয়েও সাজাতে পারি, যেমন সাজাবো সেটা আমার রুচির পরিচয় দেবে। পরিচ্ছন্নতাও কিন্তু একটা সুন্দর রুচির পরিচয়। আগোছালো জিনিস রাখা কিন্তু আমি বলবো একেবারে উচিত না। আমাদের জীবনে এতটুকু সময় থাকে, মানে আমরা যারা শুধুমাত্র হাউসওয়াইফ বা হোম মেকার, তাদের জীবনে এইটুকু সময় থাকে যে ঘরদোর পরিপাটি করে গোছানো যায় বা নিজের সংসার, মন, জীবন সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়। তো চলে এলাম, আর বা খিদে পাচ্ছিলো, বাবুইকে বললাম তুই খাবি, ও এসে গিয়েছিল পড়ে, তো বললাম একটু পরে খাবো। তো আমার খিদে পাচ্ছিলো বলে আমি খাবারটা আমার গরম করলাম, আর একটু রুটিটা গরম করলাম। রুটিটা তো 10 সেকেন্ড দিলেই গরম হয়ে যায়। আর আলু ভাজাটা একটু গরম করে নিলাম, নিয়ে আমি বসে গেলাম খেতে। আলু ভাজাটা না গোল গোল করে কাটা, আর পেঁয়াজটাও রিং রিং করে কাটা, এক অভিনব আলু ভাজা আমি আবিষ্কার করেছি, আর আমার বেশ ভালো লাগে খেতে এই আলু ভাজাটা। আর বাবুই না পেঁয়াজ মানে কম ভাজা হলে খেতে পারে না, হয় ফুললি ভাজতে হবে পেঁয়াজ আর অথবা কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে রুটি ভাত খেতেও খুব ভালোবাসে, পেঁয়াজের স্যালাড ভালোবাসে, কিন্তু সেই পেঁয়াজ যদি আধ ভাজা হয় সে খেতে পারে না। আমি আমার খাওয়াটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর আজকে না রান্না করবো ভেবেছি থোড়। তো থোড়টা না আমি বটিতে আজকে কাটতে বসলাম। ছুরিতে না থোড়টা ঠিক কেটে পোষায় না, তমাল বলে রান্না ভালো হয় না। তো আমিও দেখেছি থোড়টা না সত্যিই ছুরি দিয়ে কাটলে আমি পারি না, অ্যাটলিস্ট মানে যে পারে সে পারে, বাট আমি পারি না। তাই আজকে অনেক দিন পর বটিটা নিয়ে বসলাম থোড় কাটতে। গত দুদিন ধরে না খুব সুন্দর একটা কমেন্ট পাচ্ছি যে কংগ্রাচুলেশন ইন অ্যাডভান্স, যে ওই সাবস্ক্রাইবারের সংখ্যাটা বেড়ে গেছে, 1000-এর কাছাকাছি এসে গেছে, সেই জন্যই অনেকেই কংগ্রাচুলেট করেছেন, যেমন স্বপ্না দিদিভাই করেছেন, প্রিয়াঙ্কা করেছেন, আরও দু একজন করেছে, এখন নামটা ঠিক মনে পড়ছে না। আর তাদের সবাইকে আমি thank you বলছি। তবে একটা কথা খুব খুব খুবভাবে মানে প্রয়োজনীয় বা জরুরি, যে সাবস্ক্রাইবার দিয়ে কিন্তু কিছু হবে না, লাগবে ওয়াচ টাইম। তো সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আর কি বলবো, সে দুঃখের কথা, সেটা হলে খুশি হই। আর খুব ইচ্ছা আছে একটা ফেসবুকে পেজ খোলার। আমি আশা করব আমি যদি পেজটা খুলতে পারি তাহলে আমি আশা করব আপনারা আমাকে ওখানেও গিয়ে ভালোবাসা দেবেন। তো জানি না সেটা কবে খুলবো, ইচ্ছা তো হচ্ছে কিন্তু ঠিক মানে সাহস পাচ্ছি না, কারণ এরকম তো অবস্থা ফেসবুক এই ইউটিউবে, সেই জন্য ফেসবুকে ঠিক কী হবে বুঝতে পারছি না। তো এরপরে রান্নাঘরে চলে এসেছিলাম আর রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আমার থোড় ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছিল, একটু মুগ ডাল ছিল যেটা আমি শুকনো করে নিয়েছিলাম। আর ঠিক গতকালকের মতনই একটু আলু দিয়ে ধনে পাতা দিয়ে পাতলা করে এই আড় মাছের ঝোলটা করলাম, যেটা আমাদের বাড়িতে সবার খুব প্রিয়। গতকালকেও বলেছি, আজকেও বললাম। তো রান্নাবান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও হয়ে এসেছে, দ্বিতীয়বার ফোটাবো ভাবছিলাম।
তো ওইদিকে মাছটা ফুটছিল আর ভাতটাও সত্যি সত্যি কমপ্লিট হয়ে গিয়েছিল। তো ভাতের ফ্যানটা উপর দিইনি, আর ততক্ষণে মাছটা হয়েও গেছে। আর আমি মাছটাকে ঢেলে নিই একটা পাত্রের মধ্যে দিয়ে, আবার এই কিছু অল্প বাসন পড়বে, সেই বাসনগুলো মেজে নেবো, কারণ সকালবেলা এক প্রস্থ বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো মাছের ঝোলটা ঢেলে নিলাম, আর অল্প কিছু বললাম যে বাসন পড়বে, সেই অল্প কিছু বাসন আমি মেজে আপাতত উপর দিয়ে দেবো। রান্নাবান্না হয়ে গেছে বললাম যে, আর একটুখানি না এবার রিল্যাক্স করব। এতটাই গরম লাগছে, মানে অসম্ভব ঘাম হচ্ছে। আমি ভাবি যারা বাইরে কাজ করেন রোদে, তাদের আহারে কী কষ্টটাই না হয়, আমরা এইটুকু কষ্টেই অস্থির হয়ে পড়ছি। তো যাই হোক, এরপরে না আমি বাসনগুলো মেজে ভাবলাম গ্যাস ওভেন কাউন্টার টপ সব ভালো করে একটু পরিষ্কার করে নিই, কারণ মাছ ফাছ করেছি, তারপরে থোরটা ভেজেছি, তেল তো ছিটকায় না, সেই জন্য। আর অল্প ভাতের ফ্যানটাও আজকে পড়ে গিয়েছিল, তো সেই জন্য ভালো করে গ্যাস ওভেন কাউন্টার টপ সব পরিষ্কার করে নিই। আর ওইদিকে সমস্ত রান্নাগুলো রেখে ঢাকা দিয়ে দিয়েছি। তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমাদের বেডরুমে এলাম, এসে দেখলাম বাবুই কী যেন একটা করছে ড্রেসিং টেবিলের সামনে, আর ঘরে এসে পড়েছে এতটা রোদ। তাই আমি না জানলাগুলো ভাবলাম চটপট করে বন্ধ করে দিই, একদম নেওয়া যাবে না, মানে জানলাগুলো ঠিক সময় বন্ধ না করলে, আমার এই ঘরটা খুব ঠান্ডা, তাও অতিরিক্ত গরম লাগে। তো তাই জানলা ফালনাগুলো বন্ধ করে দিই। আর খাটের ওপরে ফেলে রেখেছে প্যান্ট, সেই প্যান্টটাকেও একটুখানি গুছিয়ে টুছিয়ে রাখি যেখানে রাখা সেখানে। তারপরে না একটু ফ্রেশ হবো বলে সোজা চলে এলাম বাথরুমে, আর একটু ফ্রেশ হয়ে নিই। আর তো সেরকম কোনো কাজ নেই, এরপরে কাজ হচ্ছে খাওয়া দাওয়া, তবে খেতে ঢের বাকি আছে। একটু ফ্রেশ হয়ে নিলাম আর আয়নার সামনে একটু এসে দাঁড়ালাম যে বাপরে বাপ কি গরম, আর নেওয়া যাচ্ছে না। তবে ওই যে বললাম ময়শ্চারাইজার লাগছে না, তবে মাঝে মাঝে মনে হচ্ছে একটু প্রয়োজন আছে, তবে আপাতত প্রয়োজন ছিল না, তাই একটুখানি অ্যালোভেরা জেল ইউজ করলাম। আর আপাতত আমি গিয়ে ধপাস করে শুয়ে পড়বো, কারণ এই মুহূর্তে আর কোনো কাজ নেই, খালি বাবুইকে তমালকে খেতে দিতে হবে আর আমি নিজেও খাবো। তো যাই হোক, vlogটা তাহলে এখানেই শেষ করলাম আজকে। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট vlog-এ। Till then, tata.